আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখে দেখে হরফ শিখেছেন, জবর জের শিখেছেন, এখন বানান পড়তেছেন, কেউ কেউ উচ্চারণ পড়তেছেন। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যে বা যারা কোরআন পড়বেন, কোরআন আপনার তত বেশি শুদ্ধ হবে যত বেশি আপনার হরফগুলা শুদ্ধ হবে। এই জন্য আমরা হরফগুলা ভালোভাবে শুদ্ধ করতে হবে। তো চলুন আজকে আমরা হরফগুলো আরও একবার পড়ি এবং হরফগুলা শুদ্ধ করি। হরফগুলা যত বেশি পড়ব, যত বেশি শুদ্ধ থাকবে, আপনার আমার কোরআন পড়া তত বেশি শুদ্ধ হবে। ধরেন এটা আলিফ, আমরা সবাই জানি এটা হলো আলিফ, কিন্তু আমরা অনেকেই পো দিয়ে বলি আলিফ বলে ফেলি। এটা আলিফ হবে না, আলিফ হবে। স্বর আ লর শিকারি লি ফ, আলিফ, আলিফ। বা, বা বলার সময় মুখটা ছড়িয়ে যাবে, একটু হাসি মুখে থাকবে। বা, বা, বা। এরপরে তা, আমরা অনেকেই চিনি কিন্তু শুদ্ধভাবে পড়তে পারি না। তা, বা বলার সময় মুখটা যেরকম একটু হাসি মুখ থাকবে, একইভাবে তা পড়ার সময় এখানেও মুখটা একটু হাসি মুখ থাকবে। তা, তা, তা। এবার চলুন এটা পড়ি। সা, জিহ্বার আগা দাঁতের আগার সাথে লাগবে। সা, সা, সা। এখানে আমি জিহ্বার আগাকে দাঁতের আগার সাথে লাগিয়ে পড়তেছি, আপনারাও জিহ্বার আগাকে দাঁতের আগার সাথে লাগিয়ে পড়বেন। সা, সা, সা। জিম, জিম। এবার এই যে এক লাইন আমি পড়লাম, এই এক লাইন আপনারা পড়ুন, আমি ধরতেছি, আপনারা পড়ুন, বলুন। মাশাআল্লাহ। এবার আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কি না, বা আর কিভাবে আপনাদেরকে বোঝালে আপনারা সহজে বুঝতে পারবেন কোনটা হচ্ছে কোনটা পারতেছেন না, এটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এবার ধরুন আমরা পরের লাইন পড়ি।
হ্যাঁ হ্যাঁ। আপনি বলুন, আবার বলুন, আবার বলুন। হ্যাঁ, গলার ভিতর থেকে বলুন। হ্যাঁ হ্যাঁ। এটা ডাইরেক্টলি খা হবে না, আমরা যেরকম বলি বাত খা, এরকম হবে না, গলার ভিতর থেকে হবে এবং এটা একটা গুল গুল ভাব থাকবে। খ খ খ খ, একটু গুল গুল ভাব থাকবে, মুখটা একটু গুল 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 ভাব থাকবে। জি, এবার এটা বলুন। জি, এটা বলুন। জি, মাশাআল্লাহ। এবার এটা বলুন। দাল, মুখ হাসি, দাল। এটা সহজ, দ আকারে দা ল যে দাল হয় এটাই দাল। এবার এটার ব্যাপারে একটু কঠিন বিষয় আছে। জিহ্বার আগা দাঁতের আগার সাথে লাগবে। রাল, এটাকে যদি আমরা জাল বলে ফেলি, যেমন আমরা তরকারি খাই জাল হয়, মরিচ ঝাল হয়, ওই ঝাল না কিন্তু, এটা জিহ্বার আগার সাথে দাঁতের আগা লেগে রাল এইভাবে হবে। রাল রাল রাল। জি, আপনি বলেন, আবার বলেন। রাল, মাশাআল্লাহ। এবার এটা পড়বো আমরা র। এটা কি? র। এবার র যখন আমরা পড়বো তখন আমরা এভাবে বলবো না যে র আকারে রা, এটা বলবো না, আমরা মুখটাকে একটু গুল গুল ভাব রাখবো। যেমন এখানে আমরা বলবো র র র। বাংলায় শুধু রকে আমরা যেভাবে পড়ি অনেকটা এরকমই, র র র। জি, আপনি বলেন। জি, এবার আমি বলবো এবং আপনাদেরকে বলার সুযোগ করে দিব, আপনারাও বলবেন। আমি বলার পরে আপনারা বলবেন। বলুন হ্যাঁ, খ, দাল, দাল, র। মাশাআল্লাহ। এবার আপনারা একা একা বলুন, আমি শুনব। এবং যারা যারা পারতেছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে পারতেছেন কি না, অথবা কিভাবে বললে আপনারা সহজে বুঝবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং কীরকম আপনারা কতটুকু আগাইয়েছেন, কে কে হরফ পারতেছেন, কে কে হরকত পারতেছেন, কে কে টুকটাক বানান পারতেছেন, আমাকে জানাবেন। অবশ্যই তাদের জন্য ডেডিকেটেড ভিডিও আমি বানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা বলুন, আমি ধরেছি। জি, এটা বলুন, এটা বলুন, এটা বলুন।
মাশাআল্লাহ, আজকে এই যে দুই লাইন পড়লাম আমরা, এই দুই লাইন শুদ্ধ করলাম। এবার এই দুই লাইনকেই বারবার পড়বেন, সাথে আপনাদের যার যে জায়গায় পড়া আছে ওই পড়াগুলো তো পড়বেনই, এই দুই লাইনকে কয়েকবার পড়ার চেষ্টা করবেন। আর বাকি যে আরও কিছু হরফগুলো রয়েছে, এই সকল হরফ নিয়ে এখন আমি একসাথে ভিডিও বানাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এজন্য আমি চাচ্ছি যে এই বাকিগুলো নিয়ে অন্য একটা ভিডিওতে কথা বলবো। এই হরফগুলো আজকে আমরা শিখলাম, এই হরফগুলোকে শুদ্ধ করার চেষ্টা করব আমরা আগে। এটা হবে আমাদের পার্ট 1। অবশ্যই পার্ট 2-তে আমরা পরের হরফগুলো নিয়ে আলোচনা করব এবং ওই ভিডিওটা প্রয়োজনে একটু লম্বা করব। তো আমি বলে দিচ্ছি এবং আপনাদেরকে বলার সুযোগ করে দিচ্ছি, অবশ্যই আপনারা বলবেন। আলিফ বলুন, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র। জি, ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কিভাবে কেমন লাগলো আপনাদের, আর এরকম ভিডিও আপনারা আরও চান কিনা, বা এই ভিডিওর দ্বিতীয় পার্ট বাকি হরফগুলার যে বিষয় আছে এগুলো আপনারা চান কিনা আমাকে জানাবেন। আর কয়েকবার অবশ্যই পড়বেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।